সমস্যাটা আমাকে ডাইরেক্টলি বলতেছে স্বৈরাচারী নাম, এই নাম মুখে নেওয়া যাবে না, সে খুনি, সে দেশ থেকে পালাইয়া গেছে, এই নামের শিল্পীরা যারা আছে বা আপনি যে হাসিনা সরকার, আপনাকে এই দেশে আমরা গান গাইতে দিব না।
এইসব কথা বলে কারা আপনাকে?
আমাকে যা যেসব কমিটিরা বাইনা করছে তাদের স্টেজে যখন উঠছি বা স্টেজ থেকে নামায় দেওয়া হয়েছে, বা ওই মুহূর্তে হয়তো অন্য স্টেজে বা আবার গেছি, তখন ওই স্টেজে আমার নামটা চেঞ্জ করে গান করা লাগছে।
কোন কমিটি?
আমি কেমন আছি সেটা তো আপনারাই দেখতেছেন মিডিয়াতে, কতটুকু ভালো আমি আছি।
আচ্ছা, আপনার নামটা একটু দিবেন আমাদের, কি নাম আপনার?
পিতামাতা নাম রাখছে হাসিনা। যখন আমি বাউল জগতে আসি, আসার পরে ওস্তাবির ওস্তাদের পদবীর সাথে নামটা হলো বাউল শিল্পী হাসিনা সরকার। তো এই আজকে চব্বিশ বছর যাবত আমার এই নাম নিয়ে আমি সারা বিশ্বে আমি চলছি বা বাউল গান করতেছি, আমাকে এই নামে সকলে চিনে। এখন দেশের যেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার নামের সাথে আমার নাম মিলে যাওয়ার কারণে বর্তমানে আমি কোনো গান গাইতে পারতেছি না, বা আমার যে প্রোগ্রামগুলি ছিল সেগুলোও বাদ হয়ে গেছে, বা এখন যে প্রোগ্রামগুলি আমার ইদানিং কিছু প্রোগ্রাম আমি করছি, নামটা চেঞ্জ করে আমার প্রোগ্রামটা করা লাগছে। এখন আমার কথা হলো, একজনের নামের সাথে আরেকজনের নাম মিলে মিলে যাওয়ার কারণে যদি আমি বাউল হাসিনা সরকারের আমার খেসারত দিতে হয়, তাহলে এই নামে তো আঠারো কোটি মানুষের মধ্যে তো এই নামের আরো মানুষ আছে, তাহলে তাদের কি পরিস্থিতি? তা আমার মূলত কথা হলো, আমি বাউল গান করি, আমার কোনো রাজনৈতিকের সাথে আমার কোনো পরিচয় নাই, তাহলে আমার সাথে কেন দ্বিধাদ্বন্দ্ব হবে?
মানে ঘটনা কি, আমরা একটু আপনার পরের পরবর্তী কথা জানবো। মানে আপনার নাম হাসিনা, আর আমাদের প্রাক্তন সরকার ছিল হাসিনা সরকার, মানে শেখ হাসিনা, যার কারণে আপনার নাম নিয়ে এখন খুবই সমস্যা রয়েছে।
শেখ হাসিনা সরকার, হুম, খুবই সমস্যা।
কি কি সমস্যায় পড়েছিলেন একটু জানাবেন লোকেরা, একটু ক্লিয়ার না করলে তো বুঝবে না দর্শক।
এটা কি বাউল শিল্পীর লোকজন নাকি আপনার
কমিটির না, বাউল
কোনো রাজনৈতিক দলের লোকেরা করছে নাকি বাউল শিল্পীর যারা আপনাদের প্রোগ্রামে তারা করছে?
রাজনৈতিক রাজনৈতিক বর্তমান যারা ক্ষমতায় আছেন, এখন তো বর্তমানে যাদের হাতে ক্ষমতা বেশিরভাগই তো ওখানে তো অবশ্যই রাজনৈতিক, তারা তো অবশ্যই রাজনীতিবিদ লোক থাকে।
হ্যাঁ,
কিছুদিন আগেও আমি মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেব তার ছেলে কাজল দেওয়ান সাহেবের সাথে আমানুল্লাহ আমান সাহেবের বাড়ির পাশে আমার একটা প্রোগ্রাম ছিল, সেখানে ওই স্টেজও কিন্তু আমার নামটা কাজল দেওয়ান সাহেব বলছেন যে হাসিনা সরকার এখন গান করবে, সাথে সাথে বললো যে না, হাসিনা সরকার দিয়ে গান করা যাবে না।
তখন কি বললো যে অন্য নাম, তখন উপস্থিতি একটা নাম দেওয়া হয়েছে মৌরানী। ওই স্টেজে তো এখন গান করতে হবে আমার, ওই উপস্থিতিতে আমার একটা নাম রাখা হলো মৌরানী। মৌরানী সরকার দিয়ে আমি গান করে ওখান থেকে চলে আসছি।
আপনারা যারা ভক্তবৃন্দ স্যার আপনার নামে হাসিনা নামে চিনে, এখন যে বাংলাদেশে শুধু আপনি তো একলা হাসিনা না, আর হাসিনা নামটা তার শেখ হাসিনা বাপের সম্পত্তি না, নামটা তো কারো বাপের সম্পত্তি সেক্ষেত্রে শেখ হাসিনার নাম হাসিনা বিদায় আপনার নাম হাসিনা হতে পারবে না।
জি। না, না, না। জি।
আরও যে আমাদের মা বোন যারা অতীতে অনেকের নাম রয়েছে হাসিনা, মা বোনদের নাম রয়েছে, এখন কি সারা বিশ্বে সবাই কি নাম চেঞ্জ করতে হবে হাসিনা সরকারের কুকর্মের কারণে? যে সরকার হাসিনা ছিল, শেখ হাসিনার কথা বলছি, শেখ হাসিনার কারণে কি সারা দেশের নারীদের নাম চেঞ্জ করতে হবে?
সারা দেশের নারীদের কথা আমি বলতে পারি না, কারণ সারা দেশের নারীরা হয়তো এরকম মানে প্রোগ্রাম মানে স্টেজ প্রোগ্রাম তো সবাই তো আর করে না, সবাই তো আর বাউল না, সবাই তো আর বক্তা না। তো সেক্ষেত্রে আমি বাউল শিল্পী হাসিনা সরকার, এই ইউটিউবে সার্চ দিলে দেখবেন বাউল শিল্পী হাসিনা সরকার একজনই, যার কারণে কিন্তু আমার উপরে বেশি প্রভাবটা আসছে যে বাউল শিল্পী হাসিনা সরকার তিনি কোনো গান গাইতে পারবেন না এই নাম নিয়ে।
আর
তাহলে আমার কথা হলো, আমাকে সারা বিশ্বের মানুষ আমাকে চেনে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে, তাহলে এখন আমার কি করণীয়?
এখন যারা আপনাকে এই বাধাগুলো দিচ্ছে যে নামের কারণে, তারা কি রাজনৈতিক দল বা এই যে আপনাদের যারা বাউলগিরি করতেছে, যারা বাউল আপনাদের গান করতে নেয়, তারা রাজনৈতিক ছত্রছায়া কি সব কাজগুলো করতেছে?
অবশ্যই এটা তো বোঝাই যাচ্ছে, কারণ রাজনৈতিক ছাড়া কি আর এটা কি মানে আম মানুষ কি করবে? কারণ কাদের ভিতরে হিংসা আছে এটা তো বুঝতে হবে যে হিংসাটা এই নামটার প্রতি কার হিংসা, কাদের এটা মানে ক্ষোভ, এটা তো অবশ্যই আপনারা বুঝতেছেন যেটা কারা করতেছে।
আচ্ছা, এখন যে আপনার নাম হাসিনা থাকায়, আপনার নাম হাসিনা সরকার, মানে হাসিনা সরকার, আপনি একজন বাউল শিল্পী হাসিনা থাকার কারণে আপনি এখন পদে পদে লাঞ্ছিত হচ্ছেন, আপনার নাম নিয়ে খুবই ঝামেলা রয়েছেন। এখন যেই প্রোগ্রামগুলো আপনার ক্যান্সেল হয়ে যাচ্ছে, এখন এই দেশবাসীর উদ্দেশ্যে আসলে আপনি কি বলার বলতে চাচ্ছেন যে আপনি এই নামটা নিয়ে এখন কি করতে চাচ্ছেন?
আমি দেশবাসীকে বলবো, যারা আমাকে চিনে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে, আমি আপনাদের মাঝে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে বাঁচতে চাই এবং থাকতে চাই। অর্থাৎ পিতামাতা নাম রাখছে বাউল হাসিনা হাসিনা, গানের জগতে আসার পর ওস্তাদের নামের পদবীর সাথে সরকার লাগানো, তো এখন সবাই আমাকে বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে চিনে। আমাকে অনেকে বলে নামটা চেঞ্জ করো, তো নামটা আমি চেঞ্জ করলে কি হবে? আমার চেহারাকে আমি চেঞ্জ করতে পারবো?
যারা চব্বিশ বছর আপনাকে হাসিনা নামে চিনে বা আপনি বাউল শিল্পী হিসেবে হাসিনা সরকার হিসেবে চেনে, এখন শেখ হাসিনার নামের কারণে আপনার নামও চেঞ্জ করতে হবে। তো এই বিষয়টা আসলে জনগণের উদ্দেশ্যে বা আপনার মনের কষ্টটা কি কি সমস্যা পড়ছেন একটু জানাবেন ক্লিয়ারলি।
জনগণের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, আমার ভক্তবৃন্দ এবং সকল জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার নামটা